রাজশাহী জেলার শূন্য পদের সংখ্যা আছে দুইশো নব্বইটি। ভালো করে দেখেন, রাজশাহী জেলায় শূন্য পদের সংখ্যা হচ্ছে দুইশো কতটি? তো এখানে দেখেন যে রাজশাহী জেলায় শূন্য পদের সংখ্যা আছে কতটি, এখানে দেখেন। তো এখানে মনে রাখবেন যে বোয়ালিয়া বলতে এখানে রাজশাহী সদরকে বোঝানো হচ্ছে আর কি। বোয়ালিয়া রাজশাহী সদরের একটি কি থানা আর কি, বোয়ালিয়া। তো সদরে আপনাদের এখানে শূন্যপদ আছে সতেরোটি রাজশাহী সদরে। এছাড়াও দেখেন পুটিয়াতে আছে বিশটি, গোদাগাড়িতে চল্লিশটি, তারপর হচ্ছে কি চারঘাটে আছে তিরিশটি, তানোরে আছে পঞ্চাশটি, দুর্গাপুরে আছে বারোটি শূন্যপদ। এছাড়াও পবা উপজেলায় আছে আঠারোটি, বাগমারাতে পঞ্চাশটি, বাঘাতে আঠাশটি এবং মতিহারে আছে পঁচিশটি। আর রাজশাহী সদরে আপনাদের শূন্যপদ আছে সতেরোটি। ঠিক আছে, এই হলো রাজশাহী জেলার শূন্যপদের হিসেব, শূন্যপদের সংখ্যা। এরপর দেখেন রাজশাহী জেলার পর এরপর আমরা দেখব সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের যারা আছেন, সিরাজগঞ্জ জেলায় শূন্যপদের সংখ্যা একটু বেশি আছে তুলনামূলক, চারশো একাত্তরটি। কারণ এখানে প্রায় ওই যমুনা নদীর কারণে যমুনা নদীর কারণে দেখা গেছে যে এখানে শূন্যপদের সংখ্যা একটু তুলনামূলক বেশি থাকে সবসময়। ঠিক আছে, তো এখানে দেখেন যে সিরাজগঞ্জ সদরে আছে উনচল্লিশটি। এছাড়া দেখেন কামারখান্ত, বেলকুচি, চৌহালি, কাজীপুর, একটু দেখে নেবেন আপনাদের সংখ্যাগুলো। ঠিক আছে, এরপর দেখেন রায়গঞ্জে আছে ছিচল্লিশ, শাহজাদপুরে তিপ্পান্ন, তারাশে আছে উনষাট এবং উল্লাপাড়ায় একচল্লিশটি। এই হলো টোটাল চারশো একাত্তরটি শূন্যপদ রয়েছে। এটা বর্তমান, এটা বর্তমান একদম হালনাগাদ। ঠিক আছে, মানে যেটাকে কি বলা হয় হালনাগাদ তালিকা আছে না, সেই হালনাগাদ তালিকা থেকে আপনাদের নেয় এই তথ্যগুলো। এরপর দেখি পরবর্তীতে যদি আমরা আসি, পরবর্তীতে যদি আমরা দেখি সিরাজগঞ্জ, এরপর দেখেন যে নাটোর, নাটোর জেলার যারা আছেন সেই নাটোরের বনলতা সেন, ঠিক আছে, একশো তেতাল্লিশটি এখানে শূন্যপদ আছে। দেখেন একশো তেতাল্লিশটি, এর ভিতরে নাটোর সদরে আছে পনেরোটি শূন্যপদ। এছাড়া দেখেন গুরুদাসপুর তিরিশটি আছে, সিংড়াতে একুশটি, বড়াইগ্রাম আছে ছাব্বিশটি শূন্যপদ রয়েছে এখানে। ঠিক আছে, এছাড়া দেখেন বাগাতিপাড়া উনত্রিশ, লালপুরে তেরো এবং নলডাঙ্গাতে আছে নয়টি। নলডাঙ্গা উপজেলায় কিন্তু শূন্যপদের সংখ্যা একটু কম। ঠিক আছে, এই জন্য যারা নলডা নলডাঙ্গা উপজেলায় যারা আছেন তাদের এখন কি করণীয় এখন বুঝতে পারতেছেন, তাই না? আপনাদের অবস্থা যে খুবই ভয়াবহ, এখান থেকে চাকরি পাওয়াটা যে আপনাদের জন্য অত্যন্ত কঠিন হয়ে যাবে বা দুরূহ ব্যাপার হয়ে যাবে, এটা অনুমান করাই যায়। ঠিক আছে, এরপর দেখি, আচ্ছা এরপর দেখেন নওগাঁ জেলায় মোট শূন্য পদের সংখ্যা হচ্ছে দুইশো তিরানব্বইটি। একটু ভালো করে দেখেন, নওগাঁ সদরে আছে চোদ্দটি, নওগাঁ সদর। এছাড়া দেখেন আত্রাইতে আছে একুশটি, ধামইরহাটে আছে কতটি, আঠাশটি আছে। নিয়ামতপুরে দেখেন তিরিশটি শূন্যপদ আছে। এছাড়া দেখেন পত্নীতলাতে সাঁইত্রিশটি, বদলগাছিতে আছে সাতাশটি, নিজ নিজ উপজেলা একটু দেখে নেবেন। মহাদেবপুর আছে একত্রিশটি, মান্দায় আছে উনত্রিশ, এরপর হচ্ছে রানীনগর ছাব্বিশ, সাপাহার তেইশ এবং কি পোরশায় আছে সাতাশটি। এই হলো টোটাল এখানে দুইশো তিরানব্বইটি শূন্যপদ রয়েছে।
তো এর মাঝে বলে নেই, যারা এখানে প্রাইমারির জন্য, যারা এবার প্রাইমারি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনারা ইতিমধ্যেই জানেন যে আপনাদের আবেদন প্রক্রিয়া আজকে থেকে কিন্তু শুরু হয়েছে, একুশ তারিখে শেষ হবে, মানে আপনারা টোটাল চোদ্দ দিনের মতো সময় পাচ্ছেন। এই অল্প সময়ে এই অল্প সময়ে কিন্তু আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার একটাই মানে হচ্ছে পরীক্ষা খুব দ্রুততর সময় হতে পারে। তো এই জন্য আপনাদের প্রস্তুতিটা হতে হবে আরো বেশি জোরালো। তো এই জোরালো প্রস্তুতি কারণ কি? কারণ হচ্ছে কারণ হচ্ছে আপনারা নিজেরাই দেখতে পারতেছেন যে আপনাদের নিজ নিজ উপজেলায় কতটি শূন্যপদ আছে এবং প্রতিযোগিতার সব মানে প্রতিযোগীর সংখ্যা আরো কত বেশি হবে। তো এই জন্য এই জন্য আপনারা চাইলেই আমাদের এই চলমান যে ব্যাচটি আছে, এই ব্যাচে প্রাইমারি প্রধান প্রথম ধাপ, তাই না, প্রাইমারি প্রথম ধাপ রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট এবং ময়মনসিংহ এই বিভাগের যে সার্কুলারটি চলমান আছে, এই সার্কুলারের অধীনে যারা আবেদন করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারেন মাত্র চব্বিশশো পঁচাত্তর টাকায়। এবং এই চব্বিশশো পঁচাত্তর টাকার কারণে হয়তোবা আপনার চাকরি পাওয়াটা নিশ্চিত হয়ে যেতে পারে, মানে আপনি চাকরি পাবেন এরকম গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে যেহেতু আপনারা দেখতে পারতেছেন যে পরিবর্তিত প্রেক্ষাপটে যেহেতু সবকিছু চেঞ্জ হয়ে গেছে এবং আপনারা উনপঞ্চাশতম, আটচল্লিশতম এবং সাতচল্লিশতম বিসিএস এর দিকে যদি তাকান, প্রশ্নের প্যাটার্ন যদি আপনারা দেখেন, অন্যান্য চাকরি পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন দেখেন যে অনেক তফাৎ, অনেক বেশি পার্থক্য সৃষ্টি হয়েছে। তাই আপনারা চাইলেই এখানে যুক্ত হতে পারেন এই ব্যাচে। এবং আপনাদের ক্লাসগুলো হবে তিন থেকে চার ঘন্টায়। এত ম্যারাথন টাইপের ক্লাস কেন? তিন থেকে চার ঘন্টার ক্লাস হলে দেখা যাবে যে আপনাদের মানে ক্লাসের পড়া ক্লাসেই হয়ে যাচ্ছে। তো চাইলেই আপনারা এই ব্যাচে যুক্ত হতে পারেন। তো এরপর আমরা দেখব যে জায়গায় আমরা আমরা ছিলাম, আমরা ছিলাম হচ্ছে কি নাটোর জেলায় ছিলাম, নাটোর জেলা। এরপর দেখেন আমরা নওগাঁ জেলা দেখব, নওগাঁ জেলা শেষ করেছি। এরপর দেখেন যে পাবনা জেলা, যারা এখানে পাবনা জেলার আছেন একটু দেখে নেন আপনাদের জেলায় মোট কতটি শূন্যপদ আছে। দুইশো একুশটি শূন্যপদ আছে। পাবনা সদরে দেখেন ষোলোটি আছে, সুজানগরে আঠারোটি এখানে শূন্যপদ আছে। এছাড়াও দেখেন যে ভাঙ্গুড়া চব্বিশটি আছে, আটঘরিয়াতে এগারোটি, ফরিদপুরে আছে কি চব্বিশটি আছে, বেড়া উপজেলা আছে উনত্রিশ, ঈশ্বরদী উনিশ, সাতিয়া সাতচল্লিশ এবং চাটমোহরে আছে তেত্রিশটি। এই হলো টোটাল, এই হলো আপনাদের পাবনা জেলার শূন্যপদের সংখ্যা দুইশো একুশটি। এছাড়াও দেখি পরবর্তীতে দেখি চাঁপাইনবাবগঞ্জ জেলার শূন্যপদ। চাঁপাইনবাবগঞ্জ জেলায় শূন্যপদ খুবই কম আছে, মাত্র বাহাত্তরটি আছে। যারা এখানে আছেন চাঁপাইনবাবগঞ্জ জেলার যারা আছেন তাদের শূন্যপদ আছে খুবই কম, মাত্র বাহাত্তরটি শূন্যপদ আছে। এর ভিতরে চাঁপাইনবাবগঞ্জের সদরে আছে উনিশটি, শিবগঞ্জে ষোলো, গোমস্তাপুরে বারো, নাচলে আছে সতেরো এবং ভোলাহাটে আছে মাত্র আটটি। তো চাঁপাইনবাবগঞ্জ জেলার যারা এখানে আছেন, যারা এখানে চাঁপাইনবাবগঞ্জ জেলার আছেন তারা একটু দেখেন যে আপনাদের জেলায় বা আপনার উপজেলার শূন্যপদের সংখ্যা কত কম। তো এখন আপনার এই মুহূর্তে করণীয় কি? অবশ্যই একটা ভালো গাইডলাইন দরকার, হয়তোবা নিজে নিজে থেকে সেই গাইডলাইনটা পাবেন না। এক্ষেত্রে আপনার বিদ্যাবাড়িতে যুক্ত হতে পারেন। আপনাদের জন্য যা যা করণীয় আমরা করব। যদি আপনারা আমাদের কথা মেনে চলেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য খুবই সহজ হবে। আমি পাবেন এই গ্যারান্টি তো কেউ দিতে পারবে না, তবে পাওয়াটা সহজ হবে, এতটুকু সাহায্য আমরা করতে পারি।
এরপর দেখি বগুড়া জেলা, যারা এখানে আছেন বগুড়া জেলায় শূন্যপদের সংখ্যা একটু কম আছে, মাত্র একশো সাতষট্টিটি শূন্যপদ আছে বগুড়া জেলা। বাংলার দ্বিতীয় রাজধানী বলা হয় বাংলাদেশের, একমাত্র অবকাঠামোগত কারণে বা বিল্ডিং এর কারণে দ্বিতীয় রাজধানী বলা হয়ে থাকে। তো এখানে দেখেন বগুড়া সদরে মাত্র একটি পদ আছে। যারা এখানে আছেন বগুড়া সদর, তাদের কপাল কিন্তু পুড়ে গেছে, আপনাদের সদরে মাত্র একটি পদ শূন্য পদ আছে, ঠিক আছে। এরপর দেখেন যে ধুনটে আছে সাঁইত্রিশটি, আদমদিঘিতে পঁচিশ, কাহালুতে আট, গাবতলীতে বিশটি। কিন্তু দুঃখের বিষয়, যারা এখানে দুপচাঁচিয়া উপজেলার আছেন তাদের কিন্তু শূন্যপদ আপাতত নাই। খেয়াল করে দেখেন, শূন্যপদ আপাতত নাই। তারপরও আপনারা আবেদন করবেন, তারপরও আপনারা আবেদন করবেন, কারণ আপনাদের ওই নিয়োগ প্রক্রিয়া হতে হতে আরো দুই একটা পদ শূন্যপদ কিন্তু এর মধ্যে হতে হয়ে যেতে পারে, অনেকে রিটায়ারমেন্টে যাবে, এর মধ্যে হয়ে যেতে পারে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই আবেদন করবেন। এরপর দেখেন নন্দীগ্রামে আছে সাতটি, শিবগঞ্জে সাতটি, শেরপুর বারো, শাহজাহানপুরে দেখেন এগারো, সারিয়াকান্দি সতেরো এবং সোনাতলাতে আছে বাইশটি। এই টোটাল একশো সাতষট্টিটি শূন্যপদ আছে আপনাদের বগুড়া জেলায়। এরপর যদি আমরা দেখি জয়পুরহাট জেলায় একটু কম আছে, একশো চব্বিশটি আছে। জয়পুরহাট জেলাতে একশো চব্বিশটি শূন্যপদ আছে প্রাইমারি প্রাইমারি সহকারী শিক্ষকে। তো এখানে দেখেন জয়পুরহাট সদরে আছে মাত্র আঠারোটি। এছাড়া দেখেন পাঁচবিবিতে আছে আঠাশটি, কালাইতে আছে বাইশটি, আক্কেলপুরে আছে পঁচিশটি এবং ক্ষেতলালে আছে একত্রিশটি শূন্য পদ। তার মানে দেখেন যে জয়পুরহাটেও প্রত্যেকটা উপজেলায় শূন্য পদের সংখ্যা খুবই কম।